আঙুলটা কেমন চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ, গোটা গায়ে মাখছে কেমন দেখো বাবা রে।
বাবা দিয়ে নিয়ে আসছো?
মাম্মা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, যেটা পড়ে আছে এটা কুড়ি খেয়ে নাও। হ্যাঁ, এটা কুড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, নাহলে নষ্ট হবে। খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। Thank you. আরো আনছে, আরো দিবে পাপা, আরো দিবে পাপা, আরো দিবে। দাঁড়াও, আসছে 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 আসছে, দাঁড়াও, আরো আসছে, দিবে। ভালো লাগছে কেকটা? টেস্টি? হ্যাঁ কেকটা টেস্টি? ও টেস্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেকটা টেস্টি আছে গো। হ্যাঁ হ্যাঁ, আম ম্যাঙ্গো, হ্যাঁ ম্যাঙ্গো দেবে তো, দাঁড়াও দাঁড়াও।
সাদাটা লেগে যাবে না?
জল দাও, জল দাও, অনেক খেয়েছে, আর খেতে হবে না, নাহলে সব নাহলে কুড়ি কুড়ি খেয়ে নিবে।
পাপা হয়ে গেছে, পাপা পাপা এই যে এদিকে হয়ে গেছে, হ্যাপি বার্থডে হয়ে গেছে।
হ্যাপি বার্থডে হয়ে গেছে।
Handshake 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 papa, handshake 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 handshake.
handshake handshake কর দাও। হ্যাঁ
Good girl, good girl. Namaste namaste namaste. ঠিক আছে, গুড গার্ল, গুড গার্ল। বাহ, থাক থাক থাক, এবার থাক, হয়েছে হয়েছে,
আর খেতে হবে নি বাবা, অনেক খেয়েছো বাবা রে। এ
চলো আর খেতে হবে না, চলো।
চলো বাবা।
দাদা কেকটাকে পুরো মুখে ঢুকে দিচ্ছে। হ্যাঁ রাখছি তাহলে।
হ্যাঁ, জল খাও, জল খাও। উপর দিকে তুলো, উপর দিকে তুলো, উপর দিকে তুলো, উপর দিকে তুলো। হয়নি পাপা, উপর দিকে তুলো। হ্যাঁ, উপর দিকে তুলো। ওরকম নয়, এরকম, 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 এই তো এরকম। যেন না আসে।
সুইচটা সিমেন্ট এই দুয়ারটা।